সম্প্রতি বাংলাদেশে বজ্রপাতে আমাদের কৃষক ভাইদের পাশাপাশি অনেক সাধারণ মানুষ মারা গিয়েছেন। এপ্রিল থেকে জুন মাসে বজ্রপাতের প্রাদুর্ভাব বেশি থাকে বলে এ সময় জনসাধারণকে সতর্কভাবে চলাফেরা করতে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অথরিটি। এছাড়াও জনসাধারণের নিরাপত্তার স্বার্থে 20টি বিশেষ নির্দেশনাবলী দিয়েছে এই কর্তৃপক্ষ। নির্দেশনাগুলো হলো: 1. বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির ধাতব রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। 2. প্রতিটি বিল্ডিংয়ে বজ্র নিরোধক দণ্ড স্থাপন নিশ্চিত করুন। 3. খোলা স্থানে অনেকে একত্রে থাকাকালীন বজ্রপাত শুরু হলে প্রত্যেকে 50 থেকে 100 ফুট দূরে সরে যান। 4. কোনো বাড়িতে যদি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকে, তাহলে প্রত্যেকে একই কক্ষে না থেকে আলাদা আলাদা কক্ষে অবস্থান করুন। 5. খোলা জায়গায় কোনো বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না। গাছ থেকে 4 মিটার দূরে থাকতে হবে। 6. ছেঁড়া বৈদ্যুতিক তার থেকে দূরে থাকতে হবে। বৈদ্যুতিক তারের নিচ থেকে দূরত্ব রাখতে হবে। 7. ক্ষয়ক্ষতি কমানোর জন্য বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগগুলো লাইন থেকে বিচ্ছিন্ন করে রাখতে হবে। 8. বজ্রপাতে আহতদের বৈদ্যুতিক শকে আহতদের মতো করেই চিকিৎসা দিতে হবে। 9. এপ্রিল থেকে জুন মাসে বজ্রপাত অত্যন্ত বেশি হয়। এ সময় আকাশে মেঘ দেখা গেলে যথাসম্ভব ঘরে অবস্থান করুন। 10. বাইরে থাকাকালীন বজ্রপাত শুরু হলে যত দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। 11. বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি বা বারান্দায় থাকবেন না এবং ঘরের ভেতরে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন। 12. ঘন কালো মেঘ দেখা গেলে অতি জরুরি প্রয়োজনে রাবারের জুতো পরে বাইরে বের হতে পারেন। 13. উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি, তার, ধাতব খুঁটি এবং মোবাইল টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকুন। 14. বজ্রপাতের সময় জরুরি প্রয়োজনে প্লাস্টিক বা কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করুন।
15। বজ্রপাতের সময় খোলা জায়গা, মাঠ কিংবা উঁচু স্থানে থাকবেন না। 16। কালো মেঘ দেখা গেলে নদী, পুকুর, ডোবা, জলাশয় এগুলো থেকে দূরে থাকুন। 17। বজ্রপাতের সময় শিশুদের খোলা মাঠে খেলাধুলা থেকে বিরত রাখুন এবং নিজেরাও বিরত থাকুন। 18। বজ্রপাতের সময় খোলা মাঠে থাকলে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে পড়ুন। 19। বজ্রপাতের সময় গাড়িতে অবস্থান করলে গাড়ির ধাতব অংশের সাথে শরীরের সংযোগ ঘটাবেন না। সম্ভব হলে গাড়িটিকে নিয়ে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। 20। বজ্রপাতের সময় মাছ ধরা বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে অবস্থান করুন।